আমি দুলু মিয়া, আমার বউ আমি হাজারটা খুন করতে পারি, ভালোবাসার মুখে হাসি ফুটাইব।
ও মাই গড, অবশেষে সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমার ট্রেইলার রিলিজ হয়ে গেল। বহু অপেক্ষার পর সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমার ট্রেইলারটা রিলিজ হলো এবং তার ভেরিফাইড প্রোফাইলে শেয়ার করলো সুপারস্টার নিজেই।
এবং এই
ট্রেইলার দেখেই মনে হচ্ছে এই ছবিতে এতটা অ্যাকশন এবং এতটা রোমান্টিক, মানে অনেক ধরনের কাহিনী আছে। হলে গিয়ে না দেখলে আসলে ছবির ডিটেলস কিছুই বোঝা যাবে না।
তবে
ট্রেইলার দেখার পরে আমার গা তো পুরো শিহরিত হয়ে গিয়েছে, পশম খাড়িয়ে গিয়েছে সুপারস্টার শাকিব খানের এই ট্রেইলার দেখে। এই সিনেমাতে রয়েছে ইন্ডিয়ান নায়িকা সোনাল চৌহান এবং সুপারস্টার শাকিব খান, যে কিনা আমাদের বাংলাদেশের গর্বের নায়ক এবং তাকে ছাড়া বাংলার ইন্ডাস্ট্রি একদমই অচল।
তে অবশেষে
ইন্ডিয়াতে সুপারস্টার শাকিব খান সিনেমা করে নিজেকে যে তিনি বড় একটা সুপারস্টার প্রমাণ করে দিল এবং তার এই সিনেমার ট্রেইলারটা পুরাই অসাধারণ।
একটা
ট্রেইলারে এত সুন্দর, আর সিনেমা জানি কতটাই সুন্দর হবে, না দেখলে তো পুরাই মিস করব। আমি তো দেখতে যাব, আপনারা কারা কারা দেখতে যাবেন কমেন্ট করে জানাবেন। এই সিনেমাতে আরো নামি দামি অনেক অভিনেতা অভিনেত্রীরা আছে।
এবং
তবে তুফানের পরে শাকিব খানের এবার দরদ সিনেমাতে দেখা যাবে পুরাই অন্যরকম লুকে। এরকম সিনেমা সুপারস্টার শাকিব খানের এর আগে দেয়নি বাংলা ইন্ডাস্ট্রিতে।
এই সিনেমাতে
শাকিব খানের থাকবে তিনটা ক্যারেক্টার এবং সেই তিনটা ক্যারেক্টার তিনি তিন রকমের ভাবে অভিনয় করবে, দেখা যাচ্ছে তাই তার এই ট্রেইলারে।
এবং
এই সিনেমাতে রয়েছে ইন্ডিয়ান নায়িকা কেয়া পায়েল এবং এই সিনেমা বিভিন্ন হলে পনেরো নভেম্বর তারিখ থেকে দেখা যাবে।
ও।
বাংলাদেশ ছাড়াও ইন্ডিয়া, কলকাতা যে কোনো দেশেই দেখা যাবে শাকিব খানের এই দরদ সিনেমা। তো যে যে প্রান্তে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি দরদ দেখতে যাবেন? আমি কিন্তু যাব, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেলের প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।